গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই যে দেখো, সকাল সকাল চলে এসেছি ঘর গোছাতে। তো এখন বাজে 6টা। তো ছেলেও উঠে পড়েছে, ছেলে তো অনেক সকালবেলায় উঠে যায়। তো ছেলেকে দিয়ে এসেছি কাকিমার কাছে। দিয়ে আমি এই যে দেখো তাড়াতাড়ি করে আমার কাজগুলো সেরে নিচ্ছি, জামা কাপড় কাচতে হবে। তো কাল তো ঘর পরিষ্কার করেছিলাম ঝুল ঝেড়ে, তো কাল আর জামা কাপড় ধুতে পারিনি কারণ জল ছিল না। তো এই যে দেখো কত জামা কাপড় বেরিয়েছে, বিছানার চাদর, বালিশের কভার, মশারি সব কিছু আমি বের করে নিয়ে এসেছি। আর চলে এলাম এখন মেয়ের খাট গোছানোর জন্য। তো মেয়েটাই থাকে এই খাটে, তো ওরও বিছানাটা নিতে হবে, বালিশের কভার নেব, আর ওর মানে যা যা ধোয়ার মতো সেগুলো ধোবো। মশারিটা নতুন টাঙিয়েছি, ওর মশারিটা ধোবো না। তো দেখো যে সেগুলো আমি এখন নিয়ে নিচ্ছি, আর যেগুলো নেব না সেগুলো ভালো করে বিছানাতে গুছিয়ে রেখে দিচ্ছি। তো জানো তো জলের খুব অসুবিধা হচ্ছে, মানে দুদিন বাদ বাদ মোটর চালায়, তো একদিন ভরে রাখলে দুদিন চলে না, আর প্রতিদিন জামা কাপড় কাচতে পারি না। তো এই যে দেখো আমি খাটটা ভালো করে গুছিয়ে নিয়েছি। তো এখন আমার যেতে হবে জল ভরতে, জল ভরতে হবে, বাসন মাজতে হবে, জামা কাপড় কাচতে হবে। তো কি করব, ওই যে চলে এলাম কলপাড়ে। সকাল সকাল যখন মোটর চালাই তখন যদি জলটা না ভরে নেই তাহলে খুবই অসুবিধা হবে দুটো দিন, জানো তো। আর রোজ জামা কাপড় কাচতে পারি না জলের জন্য, সেজন্য কাল না কেচে আমি জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম তো আজ কাচার জন্য। তো এই যে দেখো আমি মানে যা পাই তাই ভরে রাখি, সমস্ত কিছুতে জল ভরে রাখি, খাওয়ার জল, আর তারপরে চান করার জল, বাথরুমের জল, জামা কাপড় কাচার জল, চান করার জল, মানে সমস্ত সারাদিন তো আমাদের শুধু জলেরই প্রয়োজন হয়, তাই না? যা কিছু করতে যাও না কেন জলেরই দরকার। তো এই যে দেখো আমি সব জল ভরে নিচ্ছি এখন। থালা বাসনও এনে রেখেছি কলপাড়ে, থালা বাসনও ধুতে হবে। আর খাওয়ার জলের ডিব্বাটাও নোংরা হয়েছিল একটু, তো এই যে দেখো ভালো করে আমি সাবান দিয়ে মেজে নিচ্ছি। আর ওদিকে মা এসেছে, মাও জল নেবে সেজন্য। আর আজ এত কুয়াশা পড়েছে, দেখতে পাচ্ছ অন্ধকার দেখা যাচ্ছে পুরো, প্রচুর কুয়াশা পড়েছে। এখন তো শীতকাল, কুয়াশা তো পড়বেই, তাই না?
তো আমি এখন এই যে খাওয়ার জলটা ভরে নিচ্ছি, ডিব্বাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আর জলের অসুবিধা হবে না, এখন সরকার থেকে ঘরে ঘরে সবারই যে টাইম কল হয় ওগুলো সবারই ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। তো আর কোনো অসুবিধা হবে না যখন লেগে যাবে টাইম কলটা তখন। তো এখন তো খুবই অসুবিধা হচ্ছে, একদিন জামা কাপড় কাচি তো আর একদিন কাচতে পারছি না। তো অনেকটা টাইম লেগে যাচ্ছে জলটা ভরতে, ওদিকে মাও জল ভরবে, আর তারপর আমি বাসনগুলো মাজবো। ওদিকে অনেক জামা কাপড়, জানো তো, অনেক জামা কাপড় জমা হয়েছে। তো আমার এই যে বোতলগুলো ভরা হয়ে গেছে, আমি বোতলগুলো রেখে দিয়ে তারপরে যে দেখো জামা কাপড়গুলো নিয়ে এসেছি। তো এখানে রাখি, এখনও জলটা ভরা কমপ্লিট হয়নি। জল ভরে তারপর একটা একটা করে করব। তো জানি না কতটা বেলা হবে, ওদিকে ছেলেকেও খাওয়াতে হবে। ও তো সেই ভোর 4টার সময় দুধ খেয়েছে, প্রতিদিন 4টার সময় জেগে যায়, তারপর আর ঘুমোতে চায় না, খুব দুষ্টামি করে। তো ওকেও খাওয়াতে হবে। তো জানি না কখন শেষ হবে এই জল ভরা ধোয়ার তো এই যে দেখো আমার জলটা পুরো ভরা হয়ে গেছে। তো আমি এখন এগুলো বন্ধ করে রেখে দেবো, তা না হলে পাখি এসে বসে বসে জলটা খুব মানে নষ্ট করে দেয়, জল খারাপ করে দেয়, সেজন্য ঢেকে রাখতে হয়। ওদিকে কুকুর আসে, কুকুরে মুখ দিয়ে নষ্ট করে দেয় জল। তো আজ আর নষ্ট করতে পারবে না, কারণ এতগুলো জামা কাপড় কাচতে গেলে জল তো লাগবেই, প্রচুর জল লাগবে। তো জল ভরা হয়ে গেছে, এখন আমি বাসনগুলো মেজে নেব। তো প্রথমে আমি এই যে দেখো বাসনের যে টোকাটা জলটা থাকে ওটা জল দিয়ে ফেলে দিচ্ছি। তারপর আমি সাবান দিয়ে ভালো করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে। সকালে ঘুম থেকে উঠে আগে হাত মুখ ধুয়ে ওনাকে চা করিয়ে দিয়েছি, তো চা আর রুটি খেয়ে মাঠে চলে গেছে। তো এত সকালে উঠে উঠে আমি রুটি বানিয়ে দিতে পারি না, সেজন্য আমাকে বলেছে রাত্রেবেলা দুটো বেশি করে বানাবে, তো সেগুলো থাকলে সকালবেলা আমি চা দিয়ে খেয়ে চলে যাব। তো দেখে ছোট বাচ্চা, আর এমনিতেই ঠান্ডা তো লেগেই আছে, এক বছর আগের থেকেই কাশি হয় আমারও আর বাচ্চাটারও, সেজন্য বলে সকাল সকাল উঠতে হবে না। কিন্তু কি করব, সকালে তো উঠতেই হয়, কারণ ছেলে যদি শুয়ে না থাকে তো আমি কি করে শুয়ে থাকবো, ও তো সবার আগেই উঠে যায়, সেজন্য আর শুয়ে থাকতেও পারি না বিছানাতে। তবুও রুটিগুলো বানিয়ে রেখে দিই, সকালবেলা শুধু চাটা করে দিই, ব্যাস চাটা খেয়ে চলে যায়।
তো এই যে দেখো আমি ধামার জল কিছুটা কম করে নিয়ে তারপরে যে সার্ফ দিয়ে দিয়েছি, সার্ফ দিয়ে একটু ফেনা করে নিচ্ছি, তারপর এর ভিতর ভিজিয়ে দেবো। তো জানো তো একটু হালকা যদি গরম জল দেওয়া যায় তাহলে জামা কাপড়গুলো খুব সুন্দর পরিষ্কার হয়। তো কি করব, এখন আর গরম জল করার টাইম নেই, কারণ ওদিকে ছেলেকে খাওয়াতে হবে, আবার মেয়ে যাবে স্কুলে, মেয়েও তাড়া দিচ্ছে, মা আমাকে কিছু বানিয়ে দাও, আমি কি খেয়ে যাব স্কুলে। তো জানো তো যখন এই জামা কাপড়গুলো কাচি তখন অনেকটা বেলা হয়ে গেছে। তো সকালে তো কম কাজ নয়, তাই না? তো আর সকাল সকাল কী কারণে ধুতে হয়, যে দুপুরবেলাও ধুতে পারি কিন্তু শুকাবে না কিছুই। এখন শীতের বেলা দেখতে দেখতেই রোদ কম হয়ে যায়, রোদের তাপ থাকে না। সেজন্য ঘুম থেকে উঠেই আমি আগে ভাবছি জামা কাপড়গুলো সব ধুয়ে দিই, তারপর আমি অন্য কাজকর্মগুলো করব। এটাই হচ্ছে মেন কাজ। তারপরে আছে ছেলের মানে প্যান্ট অল্প, তো ভিজিয়ে রাখলে দুপুরবেলা ধুলে যদি না শুকায় তাহলে ওকে আর প্যান্টগুলো পরাতেই পারবো না। আর এই শীতের দিন লম্বা প্যান্টেরই দরকার, খাটো প্যান্ট পরালে তো হবে না, তাই না? তো এই যে দেখো আমি এখন ভালো করে সব কেচে নিয়েছি, এখন আমি এক এক করে সব ধুয়ে নিচ্ছি। তো একবার ধুলে তো হবে না, তিনবার ধুতে হবে। তো তিনবার ধুতে গেলে ভাবতেই পারছো এতগুলো জামা কাপড় কতটা জলের দরকার। তো আজ তো আমি ধুয়ে নিচ্ছি, কিন্তু কাল তো আমার খুবই মানে জল একেবারেই কম হয়ে যাবে। তখন ওই কাকুদের বাড়ির থেকে বালতি ভরে ভরে আমাকে চাপ কলের থেকে জল আনতে হবে, জানো তো। তো আর কি করার, কিছুই করার নেই, ধুতেই হবে। আর ওদিকে বাড়ির পাশে আর বেশি দিন বাকি নেই, অনুষ্ঠান এসে গেছে, তো আমাকে তো ধোয়া লাগবেই, জামা কাপড়গুলো ধুতে হবে, ওদিকে ঘর পরিষ্কার করতে হবে এখনও, মানে অনেক অনেক কাজ বাকি। তারপর আবার আসছে কি বলে ছেলের বার্থডে, জন্মদিন, তো সেজন্য আস্তে আস্তে করে আমাকে সবটাই করতে হচ্ছে। তো সকাল সকাল মা তো জল ভরে নিয়ে বাড়িতে গেছে, তারপর আবার মা এদিক দিয়ে মাঠের দিকেও গেল। বাবা এখানে রসুন লাগিয়েছে সর্ষে ক্ষেতের পাশে, ওখানে রসুনের ভিতর অনেক ঘাস হয়েছে, তারপর শাক হয়েছে।
তো এই যে দেখো এক বালতি আর হচ্ছে এক ধামা, কত জামা কাপড় ধোয়া হলো আজ সকাল সকাল। তো এখন চলো এগুলো মেলে দিয়ে আসি।
জল সব ফাঁকা হয়ে গেছে, জল খালি হয়ে গেছে, এই যে দেখো সব ডিব্বা খালি, এদিকে এই যে সব খালি হয়ে গেছে, শুধু এই তিনটা ভরা আছে, তো এই তিনটা দিয়ে দুদিন চালাতে হবে।
তো এখন আমি যাচ্ছি জামা কাপড়গুলো মেলে দিতে। তো বাড়িতে তো একদমই রোদ নেই, যেতে হবে সেই রাস্তার পাশে যেখানেই যে দড়িটা টাঙানো আছে ওইখানে। তো ভালোই রোদ উঠেছে, সেজন্যই তো ভাবলাম চলো আগে জামা কাপড়গুলো কেচে দিই, শুকিয়ে তো যাবে। তো সেজন্যই যে দেখো চলে এসেছি রাস্তার পাশে না জামা কাপড়গুলো মেলার জন্য। আর বাড়িতে মেলে দিলে সারাদিনের ভিতরেই শুকাবে না। তো এই যে দেখো আমি সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, সেই এইখান থেকে ও কাকাদের বাড়ির পর এই যে দেখো পুরো এদিক থেকে ওদিক অনেকটা জামা কাপড় কেচেছি না, তো সব হয়ে গেছে মেলে দেওয়া। আর ওদিকে অঙ্কিত সোনাও বসে রয়েছে দেখো কাকিমার কাছে, ওই যে বসে রয়েছে সিঁড়ির পরে খেলা করছে, ওরও খিদে পেয়ে গেছে, ওকে খাওয়াতে হবে।
তো বন্ধুরা সকাল থেকে তো অনেক কাজকর্ম সেরে তারপর আসলাম, এখন চা খাবো। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন কটা বাজে জানো তো? এখন বাজে হচ্ছে বেলা 10টা। তো এখন বেলা 10টার সময় চা খেতে এসেছি। চা তো অনেকক্ষণ আগেই বানিয়েছি, তোমাদের দাদাভাই গেছে আজ কাজে, তো সকালবেলায় চাটা বানিয়ে দিয়েছিলাম। তো চা দিয়ে আর রুটি দিয়ে খেয়ে গেছিলো, রাত্রেবেলা রুটি বানানো ছিল, তো ওই রুটি আর চা খেয়ে গেছে। আর রুটি রয়েছে একটা, আমি খাবো। আর মেয়ে ম্যাগি বানিয়ে খেয়ে স্কুলে চলে গেছে। তো এখন 10টা বাজে। এই যে আমার খোকা বাবুকেও এখনো খাওয়াইনি, আজ তো ও খিদেতে খুব কষ্ট পেয়েছে। সেই সকালবেলা ভোরবেলা 4টার সময় দুধ খেয়েছি, মানে খাইয়েছিলাম, তো সেই দুধ খেয়েছে, আর সকাল থেকে কিছুই খাইনি। তো ওকেও এখন খাওয়াবো, আর তারপর আমি চা খাবো। আবার রান্না বান্না আছে, তো জানি না কিভাবে রান্নাটা করব, মেয়ে বাড়িতে নেই, তারপর তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, ওদিকে কাকিমা নেয় ওকে, তো কাকিমারও আজ বৌমা বাড়িতে নেই, কাকিমাও রান্না করবে। তো জানি না কিভাবে ভাতটা রান্না করবো ওকে নিয়ে। তো চলো এখন ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিই, তারপর আমি চা খাবো। তো এই যে দেখো ছেলের জন্য খাবারটা গুলিয়ে নিয়েছি, সেরিলাক্স। আর এদিকে এই যে জল গরম করে নিয়েছি, হালকা গরম জল, আর হচ্ছে হালকা গরম গরম এটা খাওয়াবো আমি খাবারটা। আর এদিকে এই যে দেখো চায়ও গরম করে নিয়েছি, তো আগে ওকে খাইয়ে দেবো, তারপর আমি চা খাবো। আর ওই যে দেখো মা এসেছে, মা এখানে কাজ করছিল ঘরের পিছনে, তো মাকেও ডাক দিলাম চা খেতে। তো মাও সকাল থেকে কিছু খাইনি, এখন 10টা বাজে, বাবাও গেছে মাঠে। তো এখন আমি আর মা চা খাবো, আর ওদিকে ও অঙ্কিতকে প্রথমে খাবারটা খাইয়ে দেবো।
তো এই যে দেখো আমার অঙ্কিত সোনা এখন ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে, আর ওদিকে মা চা খেয়ে বাড়িতে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছ ঘুমিয়ে পড়েছে। তো সকালবেলা একটা ঘুম দেয় আর গিয়ে বিকালবেলার দিকে আরেকবার ঘুমায়। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি ভাবলাম তাহলে এবার তাড়াতাড়ি করে আমি কাজগুলো করে নিই, বাড়িতে কেউ নেই, এই সুযোগ, ও ঘুমোচ্ছে আর এদিকে আমি কাজগুলো ফটাফট সেরে নিই। তো এই যে দেখো মা নিয়ে এসেছিলো সকালবেলা ওলকপি, তো এখন ওলকপির তরকারি করব আর এই যে শাক দিয়ে করব একটা ঘন্ট। তো যেখানে মা রসুনগুলো নিংড়াচ্ছে, তো ওই রসুনের ভিতরেই এই শাকগুলো হয়েছে। তো মেয়ে সকাল সকাল শাকগুলো তুলে নিয়ে এসেছিলো মাঠের থেকে। তো বাবা এখানে সর্ষে ক্ষেতের পাশেই রসুন লাগিয়েছে, তো এখানেই এই প্রচুর শাক হয়েছে। তো সেইখান থেকে মাও তুলে নিয়ে গেছে অনেকটা শাক, আর আমাদেরও তুলে নিয়ে এসেছে অঙ্কিতা। তো আমি ভাবলাম চলো ভাজি করব, কিন্তু মেয়ে বলছে না মা শাকের ঘন্ট করো, শাকের ঘন্ট ভালো লাগে বেশ খেতে মাছ দিয়ে রান্না করলে। তো রাতের বেলা পুঁটি মাছ ধরে নিয়ে এসেছিলো, তো ওগুলো তো ভেজে রেখেছি কিছু। তো ভাবলাম চলো তাহলে পুঁটি মাছ দিয়ে শাকের ঘন্ট করব আর এদিকে ওলকপির তরকারি। তো আমি এই যে দেখো ওলকপিগুলো ভালো করে কেটে নিচ্ছি। তো বাবা জমিতে ওলকপি ফুলকপি এগুলো লাগিয়েছিল, তো বিক্রি হয়ে গেছে। ওলকপি লাগিয়েছিল খাওয়ার জন্য, আর হচ্ছে ফুলকপি লাগিয়েছিল বিক্রি করার জন্য। তো ফুলকপিগুলো তো বিক্রি করা হয়ে গেছে, এখন জমিটা পুরো মানে ফাঁকা রয়েছে। তো চাষ দিয়ে জানি না আবার কোনো শাকসবজি বসানো হবে। তো দেখো আমার তরকারিটা কাটা হয়ে গেছে ওলকপিগুলো, এখন আমি শাকগুলো বেছে নিচ্ছি। তো সকাল সকাল শিশিরের ভিতর থেকে তুলে নিয়ে এসেছে শাকগুলো, তো একটু মাটিও জড়িয়ে জড়িয়ে রয়েছে। তো ধোয়ার সময় বালতির ভিতর দিয়ে ভালো করে ধুতে হবে 3-4 বার, তা না হলে আবার শাকগুলোতে মাটি লেগে থেকে যেতে পারে। তো এই যে দেখো আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি আর এখানে ঢেকে রেখে দিচ্ছি। আর এই যে দেখো তরকারিটাও ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি যাব চান করব এখনও। তো ভাবলাম চলো আগে উঠানটাও খুব নোংরা হয়ে পাতা পড়ে রয়েছে, ওদিকে আমি শাক সবজি কেটেছি তো ওরও খোসাগুলো পড়ে আছে। তো ভাবলাম চলো আগে উঠানটা ভালো করে ঝাড়ু লাগিয়ে নিই, তারপর যাব চান করতে। ওদিকে এখনও ছেলে ঘুমিয়েই রয়েছে। তো ঘরের উপরে এত গাছ জানো তো, মানে ঝাড়ু লাগানোর পর থাকে না, সঙ্গে সঙ্গে আবার পাতা পড়ে পুরো উঠান একদম নোংরা নোংরা হয়ে যায়, দেখা যায় যেন কতদিন ঝাড়ু লাগানো হয় না, খুব পাতা পড়ে গাছ থেকে।
তো আগে যেখানে থাকতাম ওইখানেও এরকমই ছিল গাছগাছালি, আর এখানে তো আরও বেশি, ওইখান থেকে এখানে বেশি গাছ, জানো তো। তো এই যে দেখো সকালবেলা যে মানে সকালবেলা কি সবজি কাটার আগে যে চা খেলাম, তোমাদের তো বললাম, তো চায়ের বাসনগুলো পড়েছিল, ধোয়া হয়নি, তো আমি এই যে সেগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এদিকে আমি ছেলের জন্য আবার খাবার বসিয়ে দিচ্ছি গ্যাসের উপর, যে চালের গুঁড়ো বানানো রয়েছে না, আলো চাল, সেদ্ধ চাল আর ডাল দিয়ে, তো এখন ওইটা আমি গ্যাসের উপর মানে একেবারেই গ্যাসটা কম করে দিয়ে বসিয়ে রেখে তারপর যাব চান করতে। তাহলে এদিকে আস্তে আস্তে করে রান্নাটাও হয়ে যাবে, আর ওদিকে আমি চান করে চলে আসতে পারবো, তো আমার এদিকে সময়টাও বেঁচে যাবে। তো এই যে দেখো ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে, তো আমি এখানে রেখে যাচ্ছি আস্তে আস্তে করে দিয়ে গ্যাসটা, তারপর আমি তাড়াতাড়ি করে চান করে আবার চলে আসব।
নিয়ে গেল দিদি, নিয়ে গেল। তো আমি এখন চান করে চলে এসেছি। আর এই যে দেখো আমার খোকা বাবুও উঠে পড়েছে। তো এখনো রান্নাঘরে যেতে পারিনি রান্না করতে। এই যে ওর খাবারটা নিয়ে এসেছি, ওকে এখন খাওয়াবো। খাবারটা ঠান্ডা করে নিয়ে এলাম, ওকে এখন খাইয়ে তারপর আমি যাব রান্না করতে। ওদিকে মেয়েও চলে এসেছে স্কুল থেকে। এখন বাজে হচ্ছে 12টা 40, 12টা 40 মিনিট হয়েছে। তো তোমাদের দাদাভাই এখনো আসেনি মাঠের থেকে, তো একে খাইয়ে দিয়ে তারপর আমি রান্নাটা করতে যাব। তো এই যে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, তো আমার ভাত রান্না হয়ে গেছে। তো ছেলেকে তো রেডি করে খাবারটা খাইয়ে দিয়ে তারপর আমি এসে রান্নাটাও করে নিয়েছি। তো আজ তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম না। তো আমি এখন রান্না করেছি শাকের ঘন্ট আর হচ্ছে ওলকপির তরকারি পুঁটি মাছ দিয়ে। তো তোমাদের দাদাভাই আর অঙ্কিতা দুজনে খাচ্ছে, তো আমিও এখন খাবো, খিদেও পেয়ে গেছে। সেই রুটি খেয়েছি তখন 10টা বাজে, তখন একটা রুটি খেয়েছিলাম, আর খাওয়া হয়নি। তো খিদে লেগে গেছে, এখন খেতে হবে। আর তারপর ঘুগনিটাও রান্না করতে হবে, দেরি হয়ে যাচ্ছে, এখন বাজে 2:30। তো এখন অনেক কাজ বাকি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো এই যে দেখো এখন আমি চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। তো সব জামা কাপড়গুলো শুকায়নি ঠিকই, যে ছোট ছোট কম্বলগুলো ছিল ছেলের, তো ওগুলো একটু ভিজা ভিজা রয়েছে। আর এই যে দেখো ছেলের প্যান্টগুলো, ওর জামা কাপড় ওরগুলো সব শুকিয়েই গেছে।
তো আমি এই যে জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি, আর এদিকে রোদও নেই, রোদও একদমই চলে গেছে। তো ভাবলাম আগে আমি রান্নাটা করতে যাওয়ার আগে এগুলো তাড়াতাড়ি করে তুলে নিয়ে যাই, না হলে আবার ওদিকে রান্নায় বসে গেলে ওদিকে আবার দোকানে যেতে হবে, মানে এত তাড়াহুড়ো শুরু হয়ে যায়। তারপর আবার ছেলেকে খাওয়াতে হয় ওই টাইমটায়, আবার ভিডিওটাও এডিট করতে হয়, খুব খুব অসুবিধা হয় জানো তো। এইটুকু সময়ের ভিতরেই দুপুরবেলা খাওয়ার পর থেকেই অনেক তাড়াহুড়ো লেগে যায়। তো আমি সমস্ত জামা কাপড়গুলোই যে দেখো তুলে নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো যদিও এখন আমি জামা কাপড়গুলো গোছাতে না পারি, তো রেখে দেব, তারপর আমি সকালবেলার দিকে গুছিয়ে নেব। তো কি করব বলো, সময়ের কাজ আমাকে অসময় করতে হয়। আর এখন এই যে ছোট্ট দোকানটার জন্য আরও মানে সময় পাই না একদমই, দোকান সামলাতে হচ্ছে, এদিকে বাচ্চাকে সামলাতে হচ্ছে।
তো এই যে দেখো আমার পেঁয়াজির বড়া রেডি হয়ে গেছে। তো আজ বেগুনির চপ আর বানানো হয়নি, আজ বানিয়েছি পেঁয়াজির বড়া। আর এদিকে আছে এই যে দেখো ঘুগনি।
তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে নতুন দিনে। তো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।